আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চাউল গুঁড়া এবং মশলা গুঁড়া করা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ভিজা চাউল গুঁড়া করা এবং মশলা পাউডার করা যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একই মোটরের মাধ্যমে ব্যবহার করা হবে। আমরা ফ্রেমের মাধ্যমে বন্দি করে এটা রেখেছি, যার মাধ্যমে আপনারা একই মোটরের মাধ্যমে এটা চালাতে পারবেন। যে মোটরটি আপনারা বাসাবাড়ি 220 লাইনে চালাতে পারবেন। এটাকে 5.5 হর্স পাওয়ার মোটর দেওয়া হয়েছে। এখানে যে 5.5 হর্স মোটর দেওয়া হয়েছে, যেটা আপনারা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করতে পারবেন চাউল গুঁড়ার ক্ষেত্রে এবং মশলা পাউডার করার জন্য। আপনারা অনেকেই অনেক সময় বলে থাকেন যে ভাই, আমরা চাউল গুঁড়া মেশিন সংগ্রহ করতে চাই এবং তার পাশাপাশি মশলা গুঁড়া করা যাবে এমন একটা মেশিন প্রয়োজন। আপনারা ঠিক সেমন চাহিদা অনুযায়ী এই মেশিনটি আমরা বানিয়েছি। আপনারা দেখুন, যেখানে আপনারা একদিক দিয়ে আপনারা চাউল গুঁড়া করতে পারবেন, ভিজা চাউল, শীতের পিঠা খাওয়ার জন্য আপনারা যে চাউলটা গুঁড়া করে থাকেন, এবং অপোজিট সাইডে যেটা রয়েছে সেটা হচ্ছে মশলা তৈরি করার জন্য গ্রাইন্ডার মেশিন। এখানে 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন রয়েছে, আপনারা চাইলে 10 ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারেন। এখানে আপনারা এই গ্রাইন্ডার মেশিন দিয়ে মরিচ, হলুদ, গম, ভুট্টা, ধনে বিভিন্ন প্রকারের মশলা পাউডার করতে পারবেন এই একই মেশিনের মাধ্যমে, যেটা আপনারা আপনাদের বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে। আপনারা যদি আপনাদের অঞ্চলে এমন একটা মেশিন ক্রয় করে রেখে দেন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসাটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে ভালোভাবে হবে, যার মাধ্যম দিয়ে আপনারা এটা করতে পারবেন আপনাদের 220 লাইনে। আর আমাদের কাছ থেকে মোটর সহ অল কমপ্লিট সেট আপ নিলে মোটরে থাকবে 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। কোনো প্রবলেম হলে কোম্পানির হোম সার্ভিস করে দেবেন আপনার বাসায়। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী আরএফএল, গাজী, এসিআই যে কোনো কোম্পানির মোটর আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা যে কোনো কোম্পানির মোটর আপনাদেরকে দিয়ে থাকবো আপনাদের চাহিদা অনুযায়ী। তাই দেরি না করে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। এগুলো পেতে হলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। এছাড়াও আপনারা যদি অনলাইনে নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের লোকেশন আর একবার জানাই, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আর যে সকল ভাইরা দুশ্চিন্তা করছেন যে অনেক দূর দূরান্ত থেকে আমরা এই মেশিনটি কীভাবে সংগ্রহ করব, আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আমরা আপনাদের গন্তব্যে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে নিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসে মেশিন পেয়ে টাকা দিয়ে তারপর মাল উঠায় নেবেন, কোনো দুশ্চিন্তা করার ভয় নেই। তাই আপনারা যদি খুব সহজ পদ্ধতির মাধ্যমে নিতে চান, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন আগেই বলেছি, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।